আমি আজকে মূলত এসেছি কাইয়াগন্জ বাজারে, আর এখানে খুবই সাম্প্রতিক সময়ে একটা ব্রিজ নির্মাণ হচ্ছে। মূলত এই ব্রিজটা ভিজিট করব, ওপরে ওঠার চেষ্টা করব এবং সেই প্রকৃতির ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো স্টে উইথ মি। এই তো কাইয়াগন্জ বাজার, আর এর পাশেই হচ্ছে সেই চিরচেনা কাইয়াগন্জ স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল দুটো একসঙ্গেই। যদিও মাঠটা এখন আগের থেকে অনেকটাই ছোট হয়ে গিয়েছে। আগে এই মাঠে আমি প্রচুর খেলাধুলা করেছি, বিশেষ করে যখন গোবিন্দগঞ্জে থাকতাম, শহরে থাকতাম, তখন প্রায়শই মাঝে মাঝে এলাকা থেকে এখানকার ছেলেপেলেদের সঙ্গে ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা হতো। তবে ক্রিকেটটাই বেশি হয়েছিল এই মাঠে খেলা। সময়গুলো যেন কই হারিয়ে গেল না। যাই হোক, তবে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। মজার ব্যাপার হচ্ছে ইতিমধ্যেই কিন্তু আমরা ফটো সেশন করে ফেলেছি এবং আরও অনেকেই আমাদের মতো ফটো সেশন করছে এবং তারাও তাদের ফ্রেন্ডদের নিয়ে নিরিবিলি সময় কাটাচ্ছে। এবং এই তো আমার পরিবারের লোকজন হাঁটাহাঁটি করছে ব্রিজের উপর। ব্রিজটা এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, হয়তো আরও অনেকটা সময় লাগবে, যেহেতু অনেক বড় প্রজেক্ট। তবে আমি দারুণ উপভোগ করছি সময়টা। তাহলে চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো মোটামুটি আমরা কিন্তু একদম ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। শেষ প্রান্ত বলতে যতটুকু আর কি নির্মিত হয়েছে ঠিক সেই পর্যন্তই এসেছি। আর তারপরে আপনারা আরও বেশ কয়েকটা পিলার দেখতে পাচ্ছেন। আর যেহেতু মাঝে করতোয়া নদী, এই নদীটা হচ্ছে অতিবাহিত করা হচ্ছে এখন নৌকার মাধ্যমে। হয়তো এই ব্রিজটা হয়ে গেলে দুই পাশের নদীর দুই পাশের গ্রামের লোকজনের ভিতরে যাতায়াত ব্যবস্থা আরও অনেকটাই উন্নয়ন হবে এবং সঙ্গে পারিপার্শ্বিক অবস্থারও উন্নয়ন হবে। হীরা, সে হাই, কেমন লাগছে তোমার? তো প্রতিদিন যেহেতু কোনো না কোনো জায়গায় আমরা ঘোরাফেরা করি, তো প্রতিদিনের ন্যায় আজকে চলে এসেছিলাম এই কায়াগঞ্জের ব্রিজে, যে ব্রিজটা নতুনভাবে তৈরি হচ্ছে।
তো বেশ ভালোই উপভোগ করলাম সময়টা। আর সত্যি কথা বলতে গেলে কি, এই কাইয়াগন্জ মাঠ নিয়ে আমার অনেক পুরনো স্মৃতি আছে। প্রচুর ক্রিকেট খেলেছি এই মাঠে, সেই সব আজ মুহূর্তেই যেন বারবার মনে পড়ছিল। তো বন্ধুরা, দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।